গণবিবাহ হলেও আয়োজনের খামতি ছিল না। সকাল থেকেই কাঞ্চনগড় সহ শহরে ছিল সাজ সাজ রব। মণ্ডপ সজ্জাতেও বিশেষ নজর দেওয়া হয়েছিল। ছিল আলোকসজ্জা আর সাউন্ড সিস্টেমের বন্দোবস্ত। বর্ধমানের কঙ্কালেশ্বরী কালী মন্দির প্রাঙ্গণে শুক্রবার রাতে একসঙ্গে জুটি বাঁধলেন একশো পঁচিশ জোড়া পাত্রপাত্রী। এই গণবিবাহে সামিল হলেন সংখ্যালঘু সম্প্রদায়ের চোদ্দ জোড়া পাত্রপাত্রীও। প্রত্যেক জুটিকেই মাসখানেকের রেশন সহ দান সামগ্রীও দেওয়া হয়েছে। ধুমধাম করে আয়োজনে পাত্র এবং পাত্রীপক্ষের পঞ্চাশ জন আত্মীয়ের ভুরিভোজেরও এলাহি বন্দোবস্ত করা হয়েছিল। শুক্রবার রাতে এই গণবিবাহের আয়োজক ছিলেন বর্ধমান দক্ষিণেশ্বরের তৃণমূল বিধায়ক খোকন দাস। কাউন্সিলর থাকাকালীন কঙ্কালেশ্বরী কালীবাড়ি গণবিবাহ কমিটির মাধ্যমে এই গণবিবাহ শুরু করেছিলেন তিনি, যা আজ দশম বর্ষে পা রাখল। বিয়ের আসরে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী স্বপন দেবনাথ এবং চন্দ্রনাথ সিংহ, ছিলেন দুই সংসদ সুনীল মণ্ডল এবং অসিত মাল, জেলা সভাপতি শম্পা ধারা, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিমাইচন্দ্র সাহা, জেলাশাসক প্রিয়াঙ্কা সিংলা, পুলিশ সুপার কামনাশিস সেন, বিধায়ক তথা তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ আরও বহু বিধায়ক। বর্ধমানের টাউন হল থেকে শুক্রবার দুপুরে শোভাযাত্রা করে বরপক্ষ পৌঁছায় কঙ্কালেশ্বরী কালী মন্দিরে। আবার বেলা গড়াতেই টোটো চেপে হাজির হন কয়েকজন বরসহ বরযাত্রীরা। হাজির হন কনের বাড়ির লোকজনেরাও। উপস্থিত ছিলেন পুরোহিত এবং কাজীরা। তবে যেমন তেমন করে এই অনুষ্ঠান হয়নি। ধর্মীয় রীতি মেনে বিয়ে হয়েছে প্রতি জোড়ার। আয়োজকেরা সমস্ত খরচপাতি বহন করেছেন। দেওয়া হয়েছে সোনার আংটি এবং নাকচাবি, রঙিন টেলিভিশনের সেট, খাট, সাইকেল, সেলাই মেশিন সহ নানা দান সামগ্রীও। এছাড়া প্রত্যেক দম্পতির হাতে তুলে দেওয়া হয়েছে বিমার পলিসির কাগজপত্র। এছাড়া চাল, আলু, আটা ইত্যাদি মিলিয়ে মাসখানেকের রেশন। দাম্পতিদের আত্মীয় স্বজনদের জন্য ভুরিভোজেরও এলাহি ব্যবস্থা করা হয়েছিল। তো বন্ধুরা, এই গণবিবাহ দেখে আপনাদের কেমন লাগলো তা আমাদের কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এবং আপনারা যদি এই গণবিবাহ চাক্ষুষ দেখতে চান তবে পরের বছর অঘ্রাণ মাসে এই বর্ধমানের কঙ্কালেশ্বরী কালীবাড়িতে গেলেই দেখতে পাবেন। তবে বিবাহের দিনটি অবশ্যই জেনে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।